ভাই এক প্যাকেট বাধা দেন তো ভাই।
এই নেন ভাই।
কত টাকা ভাই?
পাঁচ টাকা ভাই।
পাঁচটা টাকা মোটে। তো ভাই আর এক প্যাকেট দেন।
আচ্ছা ভাই দিচ্ছি, এই নেন ভাই।
ভাই মোট কত টাকা হলো ভাই?
ভাই পঞ্চান্ন টাকা হয়েছে।
ভাই এত টাকা তোমাদের আর নাই, এক প্যাকেট ফেরত নিয়ে নেন ভাই।
ভাই পঞ্চাশ টাকা হয়েছে।
ভাই আমি এই প্যাকেটও নেবো না ভাই, এই প্যাকেটও ব্যাক নেন।
ভাই পঁয়তাল্লিশ টাকা দেন।